বলিউডের অন্যতম গ্ল্যামার ও জনপ্রিয় আইটেম ডান্সার নোরা ফাতেহি তার নাচের স্টেপ এবং এক্সপ্রেশন আর পারফরমেন্স দর্শকদের মনে আলাদা এক জায়গা করে নিয়েছে। দিলবার দিলবার গানে নেচে রাতারাতি জনপ্রিয়তা পেয়ে যান নোরা। এই গানে পারফরমেন্স করা তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়েছেন তিনি। নাচের জন্য তাকে নাকি খুব ছোট ব্লাউজ পরতে বলা হয়েছিল, কিন্তু এর চেয়েও আছে আরো ভয়াবহ গল্প। নোরা বলেছেন, আমি বুঝতে পেরেছি আমাকে আবেদনময়ী দেখার জন্য এই কাজটি করতে বলা হয়েছে। দেখুন, আমাকে জোর করে অশ্লীল লুক দেওয়ার চেষ্টা করবেন না। এরপর নোরার জন্য নতুন পোশাক তৈরি করা হয়। নোরা জানিয়েছেন, ওই পোশাকে তিনি নিজেকে মানিয়ে নিয়েছেন এবং নাচও বেশ ভালো হয়েছে। নোরা আরও বলেন, দিলবার দিলবার গানে নেচে রাতারাতি জনপ্রিয়তা পেয়েছি, কিন্তু এই গানের জন্য কোনো পারিশ্রমিক পাইনি। ভারতীয় এক গণমাধ্যমকে নোরা বলেন, অর্থ উপার্জন করার সময় এখন নয়, আগে নিজের খ্যাতি অর্জন করতে হবে, পরিচিতি পেতে হবে। নোরা আরও বলেন, কুচু কুচু গানটির একটি শট বারো বার দিতে হয়েছিল তাকে, শটটি বারবার ভুল হচ্ছিল আমার। বারো বার শট দেওয়ার পর ফাইনাল শটটি হয়ে যায়, আর শটটি দেওয়ার পরে নোরা হাঁটতেও পারেনি, হাঁটতে কষ্ট হচ্ছিল। তো ভিউয়ার্স, নোরা ফাতেহির এই জনপ্রিয়তা অর্জনের পিছনের গল্প আপনার কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।